আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আমি ডাল বেটে নিচ্ছি, আর আমার শাশুড়ি মা অলরেডি চলে আসছে ঢাকা থেকে। তো শাশুড়ি মার শরীর ভালো না, সে কিছু খেতে পারে না, সেজন্য আমি এই যে তার জন্য বড়া বানাবো। সে বলল সন্ধ্যাবেলায় বড়া খাবে, বড়া দিয়ে ভাত খাবে। তো যেহেতু শাশুড়ি মা খেতে চেয়েছে, আর ব্লেন্ডার করে নিতে পারতাম, বাট সে পাটায় বাটাটা খাবে, কারণ পাটায় বাটার বড়াটা খেতে অবশ্যই একটু টেস্টি হয়। তাই আমার খুব কষ্ট হচ্ছিল একটু বাটতে, পেটে ব্যথা ছিল, তবুও সে ব্যথা নিয়ে বেটে নিচ্ছি, কারণ এটা তো আর মা না, মাকে না করে দিবা, শাশুড়ি মাকে কখনো না করা যায় না, কারণ মায়ের বাড়িতে যেটা করা হয় করতে পারে মেয়েরা, শ্বশুর বাড়িতে সেটা চাইলেও পারে না। তো কি আর করা, সমস্যা নেই, একটু কষ্ট হলেও মেনে নিতে হবে। এটাই হচ্ছে, এরই নাম হচ্ছে শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ি জিন্দাবাদ, কিছু করার নাই। তো অলরেডি এই যে ডাল বাটা হয়ে গেছে, এখন আমি সব মশলাগুলো অ্যাড করে নেব। পেঁয়াজ রসুন এগুলো আমি পাটায় বেটে নিয়ে এসেছি। তো এখন আমি মশলা অ্যাড করে বড়াগুলো ভেজে নেব। আর প্যানটা বসিয়ে দিয়েছি। আর এভাবে আমার এই যে এখানে আছে আমার ছোট আম্মু, আমার ছোট রাজকন্যা, সে চেয়ারে বসেছিল, কিছু করার নাই, শাশুড়ি মা অসুস্থ, সে রাখতে পারতেছিল না। তো কী করবো, জোয়ারের দিকে আর কেউ বাসায় নেই, তো কিচেনেই তাকে একটা চেয়ারে বসিয়ে দিয়েছি। সে একটু কান্নাকাটি করছিল, তাকে আমি হাসিয়ে হাসিয়ে তারপর বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। তার ঘুমের টাইম হয়ে গেছে অলরেডি, তবু কী করার আছে, যেহেতু শাশুড়ি মা খেতে চেয়েছে। তো এই যে আমি এখন বড়াগুলো পাতলা পাতলা করে ভেজে নেব। আর আমার শাশুড়ি মা হচ্ছে মানে পাতলা পাতলা টাইপের বড়াটা বেশি খেতে পছন্দ করে, তার এইরকম ভালো লাগে। তো যেরকম পছন্দ করে আমি সেরকমই করে দেওয়ার চেষ্টা করি, বাট কিছু করার নেই, তার কারণ হচ্ছে সে অসুস্থ। তো আমি চাইতেছি সে যেন একটু খেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারা দোয়া করবেন আমার শাশুড়ি মার জন্য, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আল্লাহর রহমতে। তো বড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে শ্বশুরবাড়ির নিয়ম, কারণ মেয়েরা যখন বাবার বাড়িতে থাকে তখন মানে বাবার বাড়ির সবার আদর পেয়ে সে মানে সময় কাটায়। আর মেয়েরা যখন শ্বশুরবাড়ি চলে যায় তো শ্বশুরবাড়ির সবাইকে মানে করে খাওয়াতে খাওয়াতে এক সময় মানে রাত হয়ে যায়, রাত গড়িয়ে সকাল হয়ে যায়। কিভাবে রাত দিন কেটে যায় অনেক ফ্যামিলিতে সে তারা বুঝতেই পারে না। বাচ্চা কাচ্চা সামলিয়ে, মানে স্বামীকে সামলিয়ে, সব কিছু সামলে, একটা সংসার সামলিয়ে, তারপরে দেখা যাইতেছে অনেক শ্বশুরবাড়িতে কারো মন পাওয়া যায় না। আর এরই নাম হচ্ছে শ্বশুরবাড়ি। তো আলহামদুলিল্লাহ যে আল্লাহ যাকে যেভাবে রাখছে সেভাবে শুক্রিয়া লাখ লাখ আল্লাহ তাআলার কাছে, কারণ আল্লাহ তাআলা চাইলে মানুষকে যখন যেভাবে খুশি রাখতে পারে, ধনী গরিব ছোট বড় মা সব কিছুই আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার সৃষ্টি। তো এখানে হচ্ছে আমি এই যে আমার শাশুড়ি মায়ের বড়াগুলো ভাজা হয়েছে, যেহেতু আমার দুইটা মেয়ে আছে আর ভাগ্নি আছে, ওদের জন্য আমি আবার একটু মোটা মোটা করে বানিয়েছি। আর জোয়ারিয়া হচ্ছে দাঁতে একটু প্রবলেম আছে, সেজন্য হচ্ছে একটু বেশি মচমচে টাইপের খেতে পারে না, এই জন্য ওর জন্য আমি একটু নরম করে একটু মোটা সাইজ করে বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। তো অলরেডি এই যে বড়া ভাজা হয়ে গেছে। আর আয়েশা অনেক কান্নাকাটি করছিল, আর সেও আমার সাথে এই যে নাড়াচাড়া করার জন্য চেষ্টা করছিল, যে আয়েশা আমার কোলেই ছিল। আর এদিকে হচ্ছে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিব। আর এখন আমি হচ্ছে আমার শাশুড়ি মাকে খেতে দিয়ে আসছি। আর এদিকে আমার ছোট রাজকন্যা এই যে বসে বসে বড়া খাচ্ছিল। আর জোয়ারে আমি যে প্লেটে ভাত নিয়েছি, বড়া দেওয়ার ভাত খাবে সে বলছিল, আমি তাকে খাইয়ে দিলাম।